সৌদি আরবে যায় জুতা পরিষ্কার করে, ড্রেন পরিষ্কার করে, রাস্তা পরিষ্কার করে, সিঁড়ি ঝাড়ু দেয়, আর আইসা বলে আমি সৌদি আরব থেকে হাদিস শিখে আসছি। আমি চিনি, আমি 5 বছর ধারাবাহিকভাবে দেখেছি সৌদি আরব যায় ওরা কি করে। সৌদি আরব যায় রাস্তা ঝাড়ু দেয়, ড্রেন পরিষ্কার করে, সিঁড়ি পরিষ্কার করে, জুতা সেলাই করে, জুতা পরিষ্কার করে, আর বাংলাদেশে আইসা বলে আমি হাদিস শিখে আসছি।
তারপরে 101 নম্বর আয়াতে আল্লাহ পাক কসরের সলাতের কথা বলছেন। কসরের সলাত বুঝেন কি? কসরের সলাত কি? হ্যাঁ, 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত পড়া। তাহলে কসর চলবে জোহরে, আসরে, হ্যাঁ, এশাই, মাগরিবে চলবে না? 3কে 2 করে নেব, চলবে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ জানছেন। আমার 20-22 বছর যখন বয়স, এরকম ঘটনা ঘটেছে। মাদ্রাসা ফারেক, দাওরা ফারেক, মাগরিবের কসর, মাগরিবের কসর। বলছে, কি ব্যাপার মাগরিবের কসর? বলছে 3 রাকাতে 2 রাকাত পড়লাম। জি হ্যাঁ, হাদিসে স্পষ্ট রয়েছে মাগরিবে কোনো কসর নেই, মাগরিবে কসর নেই, ফজরে কসর নেই। জি হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের এক শ্রেণীর বিদাতি মোল্লাদের এত গায়ের ঝাল, আপনাদের তৌহিদ সুন্নতার সহি আকীদা শিখায় যে বলছে যে এখানে ক্লিন করতে যায় আরব দেশে, আর যাওয়ার পরে ইসলাম শিখে, ইসলাম শিখে বলছে না বিদাতিরা। ওদেরকে বলছে তোদের দাওরা মুফতি ফতোয়া দিচ্ছে যে মাগরিবে কসর আছে। জি হ্যাঁ, তো কতটা শিক্ষাগত যোগ্যতা দাওরা ফারেক হয়ে হয়, সবার হয় না, অল্প কিছু দুটো একটা ভালো হচ্ছে, সেটা আলাদা কথা, শতকরা। আর তারপরে যদি শিক্ষা কাঠামোতেই বিদাত থাকে, ভেজাল থাকে, তাহলে তো আরো বালা মুসিবত। শিক্ষাটাই স্বচ্ছ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন না, বিদাতযুক্ত শিক্ষা। আর এখানে সৌদি আরব থেকে কাজকর্ম করতে এসে শিখে যাচ্ছে, হজ উমরা করে যাচ্ছে। আর এই বিদাতি মোল্লারা, এদের তো শুকরিয়া আদায় করা উচিত ছিল যে জাযাকুমুল্লাহ খায়ের, তোমরা গিয়েছো রুজি রোজগার করার জন্য, আলহামদুলিল্লাহ হজও করে আসলে, উমরাও করে আসলে, আরে দিনও শিখে এসছো, মাশাআল্লাহ দাড়িটাও নিয়ে এসছো, আর টাকনার উপরে কাপড়টাও নিয়ে এসছো, মাশাআল্লাহ হালাল হারামটাও বুঝতে শিখেছো, তার তো শুকরিয়া আদায় করা উচিত ছিল, খুশি হওয়া উচিত ছিল। কিন্তু দেখেন খুশি না হয়ে আরো না খুশ হয়। জি হ্যাঁ, বিদাতিদের কষ্ট লাগে আপনাদের হেদায়েত হতে। আল্লাহ পাক বলছেন ওয়াইজা দারাবতুম ফিল আরদে, যখন তোমরা ভ্রমণ করবে, সফর করবে জমিনে, পৃথিবীতে সফর করবে। এখানে দারাবা মানে সফর করা। ওয়াইজা দারাবতুম ফিল আরদে, যখন তোমরা সফর করবে আল্লাহর জমিনে, ফালাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের কোনো গুনাহ হবে না, আন তাকসুরু মিনাস সলাতে, সলাতে যদি কসর করো।
সৌদি আরব যাইয়া জুতা পরিষ্কার কইরা, ড্রেন পরিষ্কার কইরা, রাস্তা ঝাড়ু দিয়া, সিঁড়ি পরিষ্কার করিয়া হাদিস শিখে নাই, ইমান ধ্বংস করার ষড়যন্ত্র শিখেছে।
বিশেষ করে এই তিনটা জিনিসের প্রস্তুতি নিয়ে মাঠে নামবেন ইনশাআল্লাহ। আপনাদের যে সমস্ত বেদাতি আলেম আপনাদের বিরুদ্ধে গালি দিয়েছে যে ওরা সিগারেটের মুড়ি পরিষ্কার করে আর বাংলাদেশে এসে দাওয়াত দান করে, এরাই কাল কিয়ামতের মাঠে লজ্জাহীন অবস্থায়, অপমানিত অবস্থায় আল্লাহর নবীর সুপারিশ না পেয়ে জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এই ঝাড়ুদারি তাকওয়াশীল হয়ে দাওয়াতি কাজ করে আল্লাহর কাছে সম্মানিত হয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই সমস্ত বেদাতি আলেমরা যতই মিথ্যাচার করুক না কেন আপনারা তার প্রতি ধৈর্য ধারণ করবেন। 2788 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহু, যে আল্লাহর জন্য অপমানিত হয়, আল্লাহর জন্য লাঞ্ছিত হয়, যে ব্যক্তিকে আল্লাহর কারণে, দাওয়াতের কারণে অপমান করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মর্যাদাকে বৃদ্ধি করে দেন। আপনাদের আর কোনো আপত্তি আছে না? ধৈর্যের সাথে দাওয়াতি কার্যক্রম প্রচার করবেন। একজন ব্যক্তি যদি থাকে, একজন, আমি বেদাতীদেরকে চ্যালেঞ্জ করে বলে থাকি, তোমরা যতই বেদাত তৈরি করো, যতই বুখারীর হাদিস চেঞ্জ করো, আবু দাউদের হাদিস যতই চেঞ্জ করো, যতই কৌশল অবলম্বন করো, সহি দাওয়াতকে যতই গলা টিপে হত্যা করার চেষ্টা করো, একজন আহলে হাদিস তরুণ থাকলে, একজন সালাফি আকীদার ব্যক্তি থাকলে তোমার এই বেদাতকে আল্লাহ চিহ্নিত করবেই, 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 এবং এই বেদাতের বিরুদ্ধে সে অ্যাকশনে যাবে ইনশাআল্লাহ। একজন বেঁচে থাকতে বাংলার বুকে কোনো বেদাতির ঘুম হবে না নিশ্চিন্তে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। সাহস নিয়ে, এলেম নিয়ে, ধৈর্য ধারণ করে মাঠে নেমে বক্তব্য দেবেন, আপনারা আলোচনা করবেন, তৎপরতা চালাবেন, আপনারা প্রচেষ্টা চালাবেন। আপনার জেএমবি বলে বলুক, গ্রেফতার করার চেষ্টা করুক, আল্লাহর খাতায় কি জেএমবি আপনি? না, এটা তাদের তথ্য, দেওয়া তথ্য। বন্ধুরা আমার, খুব দুঃখের সাথে, কষ্টের সাথে বলছি, বাংলাদেশটাকে আজকে বেদাতি রাষ্ট্র বানানোর জন্য এই বেদাতি আলেমরা পায়তারা চালাচ্ছে। বেদাতিরা কি এমনি খেপছে আপনাদের উপরে? এমনি খেপা খেপছে? আপনাদেরকে যতই গালি দিক না কেন, ওরা ঠিকই জানে, এরা যত এলেম জানে আমাদের মধ্যে সে এলেম নাই। তাওহিদ কত প্রকার, ওই জর্দাখড়িকে জিজ্ঞেস করলে বলতে পারবে জীবনে? ও পড়েইনি তাওহিদ কাকে বলে, ও পড়েইনি। মাশাল্লাহ, 2 মাস কাজ করেছে সৌদি আরবে, ও শিখে গেছে তাওহিদ 3 প্রকার, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে যদি জিজ্ঞেস করা হয়, ও 55 বছর যাবৎ বুখারী পড়াচ্ছে নাকি বেদাতি আলেম, 55 বছর, মুসলিম পড়াচ্ছে 36 বছর, ওই বেদাতিকে জিজ্ঞেস করবেন আল্লাহ কোথায়, ও বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান। ও বুখারী মুসলিম পড়ায় কি করেছে ও বলেন দেখি, লাভ আছে? আমরা ঝাড়ু দিয়ে যেভাবে ইসলাম প্রচার করছি, এটা আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত ইসলাম। আর তারা বুখারী মুসলিম কুরআন পড়ে যে ইসলাম প্রচার করছে, এটা হলো বেদাতি ইসলাম, অপব্যাখ্যার ইসলাম প্রচার করছে তারা।
এদের সাথে কোনো আপোষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকটা বোঝার তৌফিক দান করুন, আমিন। বেশি বেশি আমলে সলে করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তোমার কাছে দাবি করছি, তোমার দিদার কাল কিয়ামতের মাঠে আমাদের পাওয়ায় দিও, জান্নাতে তোমার সাক্ষাৎ পাওয়ায় দিও, আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারা অনেক সময় দেওয়ার কারণে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ আপনাদের আমাদের সকল কবুল করুন, আমিন। শেখ মুখলেসুর রহমান মাদানী তিনি অনেক কষ্ট স্বীকার করে বসে থাকলেন এত সময়, আর আপনারা সময় দিলেন, জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সকলকে কবুল করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম। আচ্ছা পাবেন, আছে মোবাইল নাম্বার আছে, হাবিব ভাইয়ের কাছে পাবেন, আপনাদের ইমাম সাহেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।